আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যা যা দিনে দর্শক থেকে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। পুরো শাহবাগ এলাকা জুড়ে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, একটু আগেই কিন্তু যেই পিজি হাসপাতাল রয়েছে শাহবাগে, সেই পিজি হাসপাতালে কিন্তু ছাত্রলীগ এবং শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়। স্থানীয়রা সেই বিষয়টি বলছেন। এই এখনও কিন্তু ধুয়ো উড়ছে শাহবাগ থানার সামনে শিক্ষার্থীরা কিন্তু তারা রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সাজোয়া যান থেকে শুরু করে পুলিশের যানবাহনগুলো রয়েছে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, পুরো শাহবাগ এলাকা জুড়ে কিন্তু শিক্ষার্থীদের যেই অবস্থান, সেই অবস্থান কিন্তু শিক্ষার্থীরা করছেন। শিক্ষার্থীরা কর্মসূচি পালন করছেন, তারা যেই কর্মসূচি ডাক দিয়েছেন সেই কর্মসূচি তারা শিক্ষার্থীরা পালন করছেন। শাহবাগ যেই পিজি হাসপাতাল রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেই মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কিন্তু আওয়ামী লীগ এবং শিক্ষার্থীদের মাঝে একটি ধাওয়া পাল্টা দেওয়া হয়। এরপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই অবস্থা, শিক্ষার্থীদের যারা রয়েছেন তারা কিন্তু পুরো শাহবাগ এলাকা তারা অবস্থান করছেন। দর্শক, কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর ঠিক সামনেই কিন্তু যারা দর্শক একজন শিক্ষার্থী তিনি আহত হয়েছেন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ নাইম ফুটেজ নিলে না, এ নাইম ফুটেজ নিলে না, আহত হয়েছে ফুটেজ নিলে না, ফুটেজ নিলে খালি ইনসার্ট নিবা, মাইক্রোফোন লাগবে না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন শাহবাগ থানার ঠিক সামনে কিন্তু যারা শিক্ষার্থী তারা কিন্তু দাঁড়িয়েছেন। শাহবাগ থানার সামনে শিক্ষার্থীরা অবস্থান করছেন, আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা তারা রয়েছেন, তাদের সামনেই কিন্তু শিক্ষার্থীরা রয়েছেন। অন্যদিকে শাহবাগ মোড়ে কিন্তু যারা শিক্ষার্থী রয়েছেন এবং অপর পাশে ছাত্রলীগের যারা রয়েছেন তারাও রয়েছেন এক পাশে, অর্থাৎ শিক্ষার্থী এবং ছাত্রলীগের মধ্যে একটি ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা বলছেন যে তারা শাহবাগে যেই অবস্থান করছিলেন, শাহবাগে অবস্থান করার সময় তারা তাদের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি পুরো শাহবাগ এলাকা জুড়ে কিন্তু যারা শিক্ষার্থী রয়েছেন তারা অবস্থান করছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
শাহবাগের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। পিজি হাসপাতালে কিন্তু এখনো ধোঁয়া উঠছে।
ওই যে ছাদে ঢিল মারতেছে, ওই যে ওই যে ছাদের উপর, ওই যে আওয়ামী লীগ ছাদে ঢিল মারতেছে, ওই যে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের, ওই যে ছাত্রলীগের সন্ত্রাসীরা উপর থেকে ঢিল মারতেছে আমাদের সাধারণ জনগণের উপর। আপনারা মিডিয়া ফুটেজ ধরেন তাদেরকে, যারা এই দেশের মানুষদেরকে হত্যা করতেছে। আমরা দেশের জন্য, দেশের ভাবমূর্তির জন্য আমরা স্বাধীন করতেছি। এরা আমাদের সাধারণ জনগণকে কেন উপর থেকে পাথর মারতেছে এবং গুলি করে হত্যা করতেছে? আমরা এটার বিচার আমরা নিজেরাই চাই। ওরা নিজেরাই আগুন লাগায় আমাদের ছাত্রদের উপরে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের সাথে সাধারণ মানুষ রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন পুরো শাহবাগ এলাকা জুড়ে শিক্ষার্থীদের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। শাহবাগ মোড়ে শিক্ষার্থীরা অবস্থান করছেন। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা দেখছেন রাজাদিনের সর্বশেষ সংবাদ সরাসরি। লাইভটি শেয়ার করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। শাহবাগ মোড়ে শিক্ষার্থীদের যে অবস্থান, সেই অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
ছাত্রলীগ আগুন দিচ্ছে, ছাত্রলীগ
ছাত্রলীগ এবং শিক্ষার্থীদের মধ্যবর্তী ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে।
ছাত্রলীগের ছেলেপেলে আগুন ধরাইতেছে ভাই, অনেকগুলি ছেলেপেলেকে আহত করছে, অনেকগুলি ছেলেপেলেকে আহত করছে।
বোম মারে, বোম মারে, তারা নিজেরা আগুন ধরাইয়া বোম দিয়ে ভিডিও করছে।
শাহবাগ এলাকা জুড়ে শিক্ষার্থীদের
চেষ্টা করতেছে জনগণকে বিভ্রান্ত করার জন্য। জনগণ এখন সচেতন।
অবস্থায়।
কোটা আন্দোলন, তাদের কোটা আন্দোলন আজকে এই পর্যায়ে আনার জন্য একমাত্র দায়ী এই স্বৈরাচার হাসিনা।
আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে বানচাল করার জন্য,
ওরা এই শান্তিপূর্ণ আন্দোলনটাকে চাইতেছে, বানচাল করতে চাইতেছে, এর জন্য এগুলো এটা কোনো সাধারণ মানুষ করতেছে না।
বানচাল করার জন্য
এটা
দর্শক, শিক্ষার্থীরা রয়েছে শাহবাগ মোড়ে, শিক্ষার্থীরা অবস্থান করছে, দেখতে পাচ্ছেন সরাসরি।
সাহস করে রাস্তায় এনেছে, আমরা বিজয় নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা বিজয় যতক্ষণ নিয়ে যাব না, আমরা আমাদের মায়ের কাছে ফিরে যাব না। আমাদের মা আমাদের সঙ্গে আছে, আমাদের বাবা আমাদের সঙ্গে আছে। হয়তো বা আমার নিজের মা
শিক্ষার্থীদের যে অবস্থান সে অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
এই পাশে আগুন ধরেছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি
বিমানবন্দরে খেয়াল রাখবেন, কোন সন্ত্রাস, কোন হত্যাকারী যেন বিমানবন্দর থেকে পালিয়ে না যেতে পারে। আমার বোন, আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার বোন গণতন্ত্রের জন্য লড়াই করছে। আমরা এই গণতন্ত্রের লড়াইকে বিদায়
তারা তাদের শিক্ষার্থীরা পুরো শাহবাগ এলাকা জুড়ে তারা অবস্থান নিয়েছেন। শিক্ষার্থীরা পুরো শাহবাগ এলাকা জুড়ে তারা অবস্থান করছেন।
আন্দোলন চলছে, সেই আন্দোলনকে ঘিরে শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচি চলছে শিক্ষার্থীদের। দর্শক, একটু বিষয়ে আমরা আপনাদের জানিয়ে রাখি, শিক্ষার্থীরা এর আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যেই কোটা সংস্কার আন্দোলন চলছে, এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে শিক্ষার্থীদের যেই কর্মসূচি, সেই কর্মসূচি আজকেও শিক্ষার্থীরা পালন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ থানার সামনে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য যারা, তাদের সামনেই কিন্তু শিক্ষার্থীরা রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যা যা দিনে দর্শক কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। পুরো শাহবাগ এলাকা জুড়ে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, একটু আগেই কিন্তু যেই পিজি হাসপাতাল রয়েছে শাহবাগে, সেই পিজি হাসপাতালে কিন্তু ছাত্রলীগ এবং শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়। স্থানীয়রা সেই বিষয়টি বলছেন। এই এখনও কিন্তু ধুয়ো উড়ছে শাহবাগ থানার সামনে। শিক্ষার্থীরা কিন্তু তারা রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সাজোয়া যান থেকে শুরু করে পুলিশের যানবাহনগুলো রয়েছে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, পুরো শাহবাগ এলাকা জুড়ে কিন্তু শিক্ষার্থীদের যেই অবস্থান, সেই অবস্থান কিন্তু শিক্ষার্থীরা করছেন। শিক্ষার্থীরা কর্মসূচি পালন করছেন, তারা যেই কর্মসূচি ডাক দিয়েছেন সেই কর্মসূচি তারা শিক্ষার্থীরা পালন করছেন। শাহবাগ যেই পিজি হাসপাতাল রয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেই মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কিন্তু আওয়ামী লীগ এবং শিক্ষার্থীদের মাঝে একটি ধাওয়া পাল্টা দেওয়া হয়। এরপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই অবস্থা, শিক্ষার্থীদের যারা রয়েছেন তারা কিন্তু পুরো শাহবাগ এলাকা তারা অবস্থান করছেন। দর্শক, কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনীর ঠিক সামনেই কিন্তু যারা দর্শক, একজন শিক্ষার্থী তিনি আহত হয়েছেন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ নাইম, ফুটেজ নিলে না? এ নাইম, ফুটেজ নিলে না? আহত হয়েছে, ফুটেজ দিল না? ফুটেজ নিলে খালি ইনসার্ট নিবা, মাইক্রোফোন লাগবে না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন শাহবাগ থানার ঠিক সামনে কিন্তু যারা শিক্ষার্থী তারা কিন্তু দাঁড়িয়েছেন। শাহবাগ থানার সামনে শিক্ষার্থীরা অবস্থান করছেন, আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা তারা রয়েছেন, তাদের সামনেই কিন্তু শিক্ষার্থীরা রয়েছেন। অন্যদিকে শাহবাগ মোড়ে কিন্তু যারা শিক্ষার্থী রয়েছেন এবং অপর পাশে ছাত্রলীগের যারা রয়েছেন তারাও রয়েছেন এক পাশে, অর্থাৎ শিক্ষার্থী এবং ছাত্রলীগের মধ্যে একটি ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা বলছেন যে তারা শাহবাগে যেই অবস্থান করছিলেন, শাহবাগে অবস্থান করার সময় তারা তাদের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি পুরো শাহবাগ এলাকা জুড়ে কিন্তু যারা শিক্ষার্থী রয়েছেন তারা অবস্থান করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। শাহবাগের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। পিজি হাসপাতালে কিন্তু এখনো ধোঁয়া উঠছে।
ওই যে ছাদে ঢিল মারতেছে, ওই যে ওই যে ছাদের উপর ধরো, ওই যে আওয়ামী লীগ ছাদে ঢিল মারতেছে, ওই যে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের, ওই যে ছাত্রলীগের সন্ত্রাসীরা উপর থেকে ঢিল মারতেছে আমাদের সাধারণ জনগণের উপর। আপনারা মিডিয়া ফুটেজ ধরেন তাদেরকে, যারা এই দেশের মানুষদেরকে হত্যা করতেছে। আমরা দেশের জন্য, দেশের ভাবমূর্তির জন্য আমরা স্বাধীন করতেছি। এরা আমাদের সাধারণ জনগণকে কেন উপর থেকে পাথর মারতেছে এবং গুলি করে হত্যা করতেছে? আমরা এটার বিচার আমরা নিজেরাই চাই। ওরা নিজেরাই আগুন লাগালো আমাদের ছাত্রদের উপরে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের সাথে সাধারণ মানুষ রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন পুরো শাহবাগ এলাকা জুড়ে বা শিক্ষার্থীদের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। শাহবাগ মোড়ে শিক্ষার্থীরা অবস্থান করছেন। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা দেখছেন রাজাদিনের সর্বশেষ সংবাদ সরাসরি। লাইভটি শেয়ার করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। শাহবাগ মোড়ে শিক্ষার্থীদের যে অবস্থান, সেই অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
ছাত্রলীগ আগুন দিচ্ছে, ছাত্রলীগ।
ছাত্রলীগ এবং শিক্ষার্থীদের মধ্যে একটি ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে।
ছাত্রলীগের ছেলেপেলে আগুন ধরাইতেছে ভাই।
অনেকগুলি ছেলেপেলেকে আহত করছে, অনেকগুলি ছেলেপেলেকে আহত করছে।
তারা নিজেরা আগুন ধরে বোম মারে, বোম মারে, তারা নিজেরা আগুন ধরাইয়া ড্রোন দিয়ে ভিডিও করতেছে।
কোনো সাধারণ শিক্ষার্থী, কোনো শাহবাগ
জনগণকে চেষ্টা করতেছে, জনগণকে জনগণ এখন সচেতন।
কোটা আন্দোলন, তাদের কোটা আন্দোলন আজকে এই পর্যায়ে আনার জন্য একমাত্র দায়ী এই স্বৈরাচার হাসিনা।
আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে বানচাল করার জন্য,
ওরা এই শান্তিপূর্ণ আন্দোলনটাকে দিতে চাইতেছে, বানচাল করতে চাইতেছে, এর জন্য এগুলো করতেছে।
বানচাল করার জন্য
এটা কোনো সাধারণ মানুষ করতেছে না, এটা।
দর্শক, শিক্ষার্থীরা রয়েছে শাহবাগ মোড়ে, শিক্ষার্থীরা অবস্থান করছে সরাসরি।
সাহস করে রাস্তায় এনেছে, আমরা বিজয় নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা বিজয় ততক্ষণ নিয়ে যাব না, আমরা আমাদের মায়ের কাছে ফিরে যাব না। আমাদের মা আমাদের সঙ্গে আছে, আমাদের বাবা আমাদের সঙ্গে আছে। হয়তো বা আমার নিজের মা
শিক্ষার্থীদের যে অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
এই পাশে আগুন ধরেছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি
বিমানবন্দরে খেয়াল রাখবেন, কোন সন্ত্রাস, কোন হত্যাকারী যেন বিমানবন্দর থেকে পালিয়ে না যেতে পারে। আমার বোন, আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার বোন গণতন্ত্রের জন্য লড়াই করছে। আমরা এই গণতন্ত্রের লড়াইকে বিদায়।
বিভিন্ন ফেস্টুন শিক্ষার্থীরা পুরো শাহবাগ এলাকা জুড়ে তারা অবস্থান নিয়েছেন।
শিক্ষার্থীরা পুরো শাহবাগ এলাকা জুড়ে তারা অবস্থান করছেন। শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচি চলছে শিক্ষার্থীদের। দর্শক, একটু বিষয়ে আমরা আপনাদের জানিয়ে রাখি, শিক্ষার্থীরা এর আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যেই কোটা সংস্কার আন্দোলন চলছে, এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে শিক্ষার্থীদের যেই কর্মসূচি, সেই কর্মসূচি আজকেও শিক্ষার্থীরা পালন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ থানার সামনে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য যারা, তাদের সামনেই কিন্তু শিক্ষার্থীরা রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যা যা দিনে দর্শক থেকে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। পুরো শাহবাগ এলাকা জুড়ে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, একটু আগেই কিন্তু যেই পিজি হাসপাতাল রয়েছে শাহবাগে, সেই পিজি হাসপাতালে কিন্তু ছাত্রলীগ এবং শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়। স্থানীয়রা সেই বিষয়টি বলছেন। এই এখনও কিন্তু ধুয়ো উড়ছে শাহবাগ থানার সামনে। শিক্ষার্থীরা কিন্তু তারা রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সাজোয়া যান থেকে শুরু করে পুলিশের যানবাহনগুলো রয়েছে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, পুরো শাহবাগ এলাকা জুড়ে কিন্তু শিক্ষার্থীদের যেই অবস্থান, সেই অবস্থান কিন্তু শিক্ষার্থীরা করছেন। শিক্ষার্থীরা কর্মসূচি পালন করছেন, তারা যেই কর্মসূচি ডাক দিয়েছেন সেই কর্মসূচি তারা শিক্ষার্থীরা পালন করছেন। শাহবাগ যেই পিজি হাসপাতাল রয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেই মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কিন্তু আওয়ামী লীগ এবং শিক্ষার্থীদের মাঝে একটি ধাওয়া পাল্টা দেওয়া হয়। এরপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই অবস্থা, শিক্ষার্থীদের যারা রয়েছেন তারা কিন্তু পুরো শাহবাগ এলাকা তারা অবস্থান করছেন। দর্শক, কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনীর ঠিক সামনেই কিন্তু যারা দর্শক, একজন শিক্ষার্থী তিনি আহত হয়েছেন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ নাইম, ফুটেজ নিলে না? এ নাইম, ফুটেজ নিলে না? আহত হয়েছে, ফুটেজ নিল না? ফুটেজ নিলে খালি ইনসার্ট নিবা, মাইক্রোফোন লাগবে না। আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন শাহবাগ থানার ঠিক সামনে কিন্তু যারা শিক্ষার্থী তারা কিন্তু দাঁড়িয়েছেন।
শাহবাগ থানার সামনে শিক্ষার্থীরা অবস্থান করছেন, আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা তারা রয়েছেন, তাদের সামনেই কিন্তু শিক্ষার্থীরা রয়েছেন। অন্যদিকে শাহবাগ মোড়ে কিন্তু যারা শিক্ষার্থী রয়েছেন এবং অপর পাশে ছাত্রলীগের অপর পাশে ছাত্রলীগ।